ধরেন একটা মানুষ একটা হাদিস, বাজে হাদিস পড়লেন কিংবা আ বিরুদ্ধে, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীর বিষয়ে অনেক ক্ষোভ প্রকাশ করছেন, হ্যাঁ? যে আপনার রব কি আপনার ইচ্ছে মতন আয়াত নাযিল করে, এরকম আজে-বাজে কথা বলছেন, হ্যাঁ? তো এই কথাগুলো যে লিখলে যে পরবর্তীতে কিংবা এতে সমস্যা হতে পারে কিংবা হবে, এগুলো কি তারা জানতো না? তারা কি বুঝতো না?
হ্যাঁ, এরকম তো হয়েছে যে এই জিনিসগুলা হচ্ছে গিয়ে প্রবলেমেটিক ছিল সেগুলো তো অনেক কিছু বাদই দেয়া হইছে। যেমন ইমাম ইবনে তাইমিয়া একটা কথা বলছে যে, যেই সমস্ত বিষয়ে মুসলিমদের ভিতরে অস্বস্তির সৃষ্টি করিবে সেই সমস্ত বিষয় ইসলাম হইতে বাদ দিতে হইবে। হ্যাঁ? ১ম সিরাত গ্রন্থ যখন লিখছিল ইবনে হিশাম যখন ১ম সিরাত গ্রন্থ লিখছিল তখন তাকে খলিফা এই ধরনের একটা ইনস্ট্রাকশন দিয়ে দিছিল যে সে সিরাত গ্রন্থ লেখার সময় এই জিনিসটা বলে দিছে যে, এই গ্রন্থটা লেখার সময় আমাকে বলা হয়েছে যে সমস্ত বিষয়ে মুসলিমদের মধ্যে অস্বস্তি সৃষ্টি করবে সেই সমস্ত বিষয় বলা যাবে না। এখন সেগুলো তো ভাই বাদ দেওয়ার পরেই এইগুলা আছে, হ্যাঁ? ওই যে যেই অস্বস্তিকর বিষয় যেমন ধরেন শয়তানের আয়াত, স্যাটানিক ভার্স এর যে ইয়াগুলা ছিল, রেফারেন্সগুলা ছিল, এখন তো মুসলিমরা স্বীকার করে না যে স্যাটানিক ভার্স এর যে এইগুলা ছিল, এগুলা যে মানে সব জায়গাতেই ছিল। একটা সময় মানুষ এই জিনিসগুলা মনে করতো এগুলা ইসলামের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু পরে তো এগুলাকে বাদ দিয়ে দেওয়া হইছে। এরকম তো অনেক কিছুই বাদ দিয়ে দেওয়া হইছে। বাদ দিয়ে দেওয়ার পরে আমরা যেটারে পাইছি, এই ১৪৫০ বছর পরে আমরা যেটারে পাইছি এটাতেও তো দেখা যাচ্ছে বিরাট গোঁজামিল। এখন ওরা তো এই সময় এত এত গোঁজামিল বুঝে নাই। তাইলে তো ভাই সবই বাদ দিতে হবে। যদি ওরা এরকম যুক্তি দিয়া ইয়া করত তাইলে তো সবই বাদ দিতে হইতো ভাই। তাইলে তো আর কোরআন হাদিস কিছুই থাকতো থাকতো না। যদি গোঁজামিলের জন্য যদি বাদ দিতে হয় তাইলে তো ভাই এককারে কোরআনে তো আপনি বিসমিল্লাহ ছাড়া আর কিছু পাইতেন না ভাই।
আ।